সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে একটি থ্রি ফেজ মিটারের ভিডিও। এই থ্রি ফেজ মিটারে কিভাবে টাকা রিচার্জ করতে হয়, তো আমি হচ্ছে দোকানে টাকা রিচার্জ করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি হচ্ছে এই যে এখানে চাপতেছি, চাপার পরে দেখেন এই যে নিচে হচ্ছে একটি বাঁকা বাটন আছে নীল কালারের, সেই বাটনে ক্লিক করব। তা এর আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই যে আমি চাপ দিলাম, দেওয়ার পরে দেখেন আমার এই যে এখানে হলুদ কালারের একটি সিগন্যাল জ্বলে গেছে। হ্যাঁ, এই যে এই সিগন্যালটি জ্বলে গেল। এই জ্বলে যাওয়ার পরে আমার মিটারে টাকা আসলো এবং এই ভিতরে দেখেন একটি ফিউজ আছে। তো এই ফিউজটি আগে খোলা ছিল, এখন হচ্ছে টাকা ঢোকা মাত্র এটা আর কি অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এখন আমরা আমাদের মিটারে টাকা চলে এসেছে। এই যে সিগন্যালটি জ্বলতেছে, আমরা দেখতে পাইতেছি যে সিগন্যালটি জ্বলছে, মানে আমাদের হচ্ছে ফিউজটি আসিল খোলা, সেটি লেগে গিয়েছে। এখন আমরা ব্যালেন্স চেক করে দেখব। এইট জিরো ওয়ান দিয়ে যে ব্যালেন্স চেক করলাম পনেরোশো তিরাশি টাকা আছে এবং এইট জিরো সিক্স দিয়ে আমরা কত ইউনিট কাটতেছে, কত টাকা ইউনিট সেটা দেখতে পারবো এবং এইট ডাবল জিরো দিলে আমরা কত ইউনিট আছে সেটা দেখতে পারবো। এরপরে এইট ওয়ান ফাইভ টিপলে লাস্ট কত রিচার্জ করেছি কত তারিখে সেটা দেখতে পারবো। এরপরে এইট সিক্স নাইন দিলে মিটারের লোড আমার কত কিলোওয়াট নেওয়া আছে সেটা দেখতে পারবো এবং এইট জিরো এইট দিলে আমার কত কিলোওয়াট লোড ব্যবহার হইতেছে সেটা দেখতে পারবো।